আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আমি আল মামুন। আজকের ভিডিওতে তুরস্কের ট্যুর প্যাকেজ সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ থেকে তুরস্কে আসছিলাম দুই হাজার আটে, আর তুরস্কের ট্যুর প্যাকেজ নিয়ে কাজ শুরু করছি দুই হাজার বারোতে। দুই হাজার বারো থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সময়ের মধ্যে আল্লাহর রহমতে ইস্তাম্বুলে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে যারা ট্যুরিস্ট আসেন তাদের মধ্যে থেকে প্রায় আশি হাজার ট্যুরিস্টের সার্ভিস আমি অলরেডি দিয়ে ফেলছি। আর এটা আমি মনে করি এটা সম্পূর্ণ আল্লাহর রহমত, কারণ আল্লাহর রহমত ছাড়া এটা আসলেই ইম্পসিবল। আমরা তুরস্কের ল্যান্ড প্যাকেজ নিয়ে কাজ করি। ল্যান্ড প্যাকেজ মানে হচ্ছে accommodation, transportation, city tour, guide. একজন ট্যুরিস্ট তুরস্কে ঘুরতে আসলে যা কিছু প্রয়োজন হয় তুরস্কের ভিতরের যে কোনো ধরনের সার্ভিস আমরা দিয়ে থাকি। আমরা কাস্টমাইজ প্যাকেজ করি, মানে এটা শুধুমাত্র তিন দিন অথবা পাঁচ দিনের না, এটা আপনি যতদিন চান, একদিন, দুই দিন, দশ দিন, আপনার যতটুকু সময় আছে, যেই শহরগুলো আপনি ঘুরতে চান, নাকি শুধু ইস্তাম্বুল, এক্স্যাক্টলি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আসলে প্যাকেজটা করি। ভিসা, প্লেন টিকিট আর ল্যান্ড প্যাকেজ। ট্যুর প্যাকেজের জন্য প্রথমে আপনাকে তুরস্কের ভিসা করতে হবে। তুরস্কের ভিসা দুই ধরনের হয়, স্টিকার ভিসা এবং ই ভিসা। তবে ই ভিসাটা সবাই পাবেন না। ই ভিসা শুধুমাত্র তাদের জন্য যাদের ইউকে, ইউএসএ, সেনজেনের ভ্যালিড ভিসা আছে। যদি ভ্যালিড না থাকে, মানে আপনি এর আগে ইউএসএ ঘুরেছেন কিন্তু এখন ভ্যালিড নাই, তাহলেও আপনাকে স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। বাংলাদেশ থেকেও স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাংলাদেশে তুরস্কের এম্বাসি আছে, কিন্তু এম্বাসি সরাসরি ফাইল জমা নেয় না। রেইরেড একটা এজেন্সি আছে বনানীতে, আপনি রেইরেডে জমা দিতে পারবেন। ভিসা প্রসেসে বর্তমানে এক মাসের উপরে সময় লাগতেছে। আর ভিসা অ্যাপ্লিকেশন বাবদ পার পার্সন পঁচিশ হাজার টাকার মতন খরচ হবে। আর যদি আপনার ইউকে, ইউএসএ অথবা সেনজেনের ভ্যালিড ভিসা থাকে, তাহলে আপনি অনলাইনে পাঁচ মিনিটে ই ভিসা পেতে পারেন। খরচ হবে মাত্র সিক্সটি টু ডলার। আর আপনি যদি প্রসেস নিজে না করতে পারেন তাহলে কোনো একটা এজেন্সির হেল্প নিতে পারেন, ওরা হয়তো একটা সার্ভিস চার্জ নেবে। অনেক বাংলাদেশি ভাই যারা বিদেশে থাকেন, যেমন Saudi Arab, Dubai, Oman, Kuwait, Qatar, এই দেশগুলোতে থাকেন, ওনারা অনেকে ফোন করেছিলেন ভিসার ব্যাপারে। আপনি যদি দুবাইতে থাকেন তাহলে দুবাইয়ের লোকাল এজেন্ট আপনাকে ভিসা প্রসেসের ব্যাপারে হেল্প করতে পারবে। আর ভিসা পাওয়ার পর হচ্ছে ল্যান্ড প্যাকেজের জন্য আমি আপনাকে হেল্প করতে পারবো তুরস্কের ভিতরের সার্ভিসগুলো নিয়ে। তুরস্কের স্টিকার ভিসা অথবা ই ভিসা হওয়ার পর আপনার প্লেন টিকিট করতে হবে। বাংলাদেশ থেকে অনেকগুলো এয়ারলাইন্সই তুরস্কে আসে, এর মধ্যে একমাত্র তুর্কিশ এয়ারলাইন্সই হচ্ছে সরাসরি আসে, যেটা কোনো ট্রানজিট নাই। এই মসজিদটা আমার খুব পছন্দের, সকুল্লু পাশা মস্ক।
এয়ার টিকিট একটু আগে যদি করে রাখতে পারেন তাহলে আসলে কমে পাওয়া যায়, আর একদম লাস্ট আওয়ারে যদি টিকিট করেন তাহলে কিন্তু এক লাখ প্লাস পড়বেই। প্লেন টিকিট ফাইনাল করার পরই তুরস্কের ল্যান্ড প্যাকেজ অ্যারেঞ্জ করা উচিত। এয়ারপোর্টের pick and drop, hotel, city tour, guide R land প্যাকেজের জন্য তো আমি আছি। আপনি যদি আপনার পরিবার সহ তুরস্কে ঘুরতে আসতে চান, আশা করি হ্যাসেল ফ্রি আর অর্গানাইজড একটা প্যাকেজ আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন আপনারা কত দিনের প্যাকেজ করেন, কোন শহরগুলো থাকে প্যাকেজে। যেহেতু আমরা কাস্টমাইজ প্যাকেজ করি, চার দিন থেকে শুরু করে পনেরো দিন বিশ দিন পর্যন্ত পসিবল, সাত দিন আট দিন। যেমন একটা উদাহরণ দেই, যারা ইউএসএ অথবা কানাডাতে থাকেন তাদের বাংলাদেশে আসা যাওয়ার পথে ইস্তাম্বুলে ট্রানজিট হয়। ট্রানজিট অনেকের একদিন, অনেকের দুই দিন এরকম থাকে। ওনারা যখন আমাদেরকে নক করেন, বলেন যে আমরা ইউএসএ থেকে বাংলাদেশে আসার পথে অথবা যাওয়ার পথে ইস্তাম্বুলে একটা ট্রানজিট আছে, এক রাত থাকবো, এয়ারপোর্টের পিক অ্যান্ড ড্রপ, এক রাতের হোটেল, আর টাইম অনুযায়ী যদি পসিবল হয় একটা সিটি ট্যুর অ্যারেঞ্জ করতে পারবেন কিনা। তখন এক্স্যাক্টলি ওনার ফ্লাইট ডিটেলস অনুযায়ী কিন্তু আমরা একটা আইটিনারি তৈরি করে প্রাইস সহ ওনাকে দেই। যদি একদিনের সময় থাকে তাহলে একদিনের প্যাকেজ, দুই দিনের সময় থাকলে দুই দিনের প্যাকেজ। অনেকে শুধু তুরস্কে ঘোরার জন্যই আসেন চার দিন, সাত দিন, দশ দিনের জন্য। আমাদের ট্যুরগুলো দুইভাবে হয়, একটা হচ্ছে গ্রুপে, একটা হচ্ছে প্রাইভেটে। গ্রুপে পনেরো থেকে বিশ জন থাকে, একজন গাইড থাকে, একটা গাড়ি থাকে। তবে গ্রুপ ট্যুরগুলো সব কিছু নিয়মের মধ্যে চলে। নির্দিষ্ট টাইমে পিক আপ হয় সকাল সাড়ে আটটায়, নির্দিষ্ট টাইমে হোটেলে ড্রপ করে, প্রত্যেকটা প্লেসে নির্দিষ্ট সময় দেওয়া থাকে। গ্রুপ ট্যুরের কস্টিংটা একটু কম থাকে। আর প্রাইভেট ট্যুরের নির্দিষ্ট পিক আপ টাইম নাই, আপনি যখন বলবেন, যদি মনে করেন আমি একটু দেরিতে ঘুম থেকে উঠবো, দশটার সময় পিক আপ করতে হবে, it's okay. তারপর গ্রুপ ট্যুরে যেমন হচ্ছে একটা প্লেস থেকে আরেক প্লেসে মুভ করার একটা নির্দিষ্ট সময় থাকে, প্রাইভেট ট্যুরে কিন্তু আপনি যদি মনে করেন না আমি আরও কিছুক্ষণ এখানে থাকতে চাই, এটাও ঠিক আছে। আর একটা প্লেসে যদি ভালো না লাগে আগে আগে মুভ করতে চান, তারপরেও ঠিক আছে। তবে প্রাইভেট ট্যুরের খরচ বাড়তি পড়ে। ইস্তানবুলে আমাদের কয়েকটা ট্যুরের অপশন আছে। ওল্ড সিটি ট্যুর সাড়ে আটটায় শুরু হয়, বিকেল পাঁচটা পর্যন্ত। ওল্ড সিটি ট্যুরে আমরা Blue Mosque, Hagia Sophia, Topkapi Palace, Grand বাজারে যাই। এটা একটা ফুল ডে একদিনের ট্যুর। আরও একটা option Europe Asia tour. Europe Asia ট্যুরে আমরা সবার প্রথম যাই ইজিপশিয়ান বাজার, তারপর বসফরাস ক্রুজ, তারপর লাঞ্চ করি, লাঞ্চের পর দোলমা বাহচে প্যালেস, চামলিজা হিল। এটাও সকাল সন্ধ্যা একটা ফুল ডে ট্যুর। যদি দুই দিন ইস্তাম্বুলে থাকেন তাহলে একদিন ওল্ড সিটি ট্যুর, একদিন ইউরোপ এশিয়া ট্যুর দেওয়া যাবে। যদি সময় আরও বেশি থাকে তাহলে প্রিন্সেস আইল্যান্ড ট্যুর করতে পারেন, সকাল সাড়ে আটটা থেকে বিকেল পাঁচটা। ইস্তাম্বুলের পাশের শহর হচ্ছে বুরসা, সাড়ে তিন ঘন্টা সময় লাগে যেতে, আবার সাড়ে তিন ঘন্টা আসতে। আমাদের প্রতিদিনই ডে ট্যুর যায় বুরসাতে ইস্তাম্বুল থেকে। সকাল সাড়ে আটটায় আমরা হোটেল থেকে পিক করি আর রাত দশটায় আবার হোটেলে আমরা ড্রপ করি। যদি চার রাত পাঁচ দিন সময় থাকে তাহলে old city tour, Europe Asia tour, Princess Island tour, Bursa tour দেওয়া যায়।
আর যদি মনে করেন শুধু ইস্তাম্বুল না, ইস্তাম্বুল ছাড়াও আর কয়েকটা শহরে যাবেন, যেমন আন্তালিয়া, কাপাডোকিয়া, পামুক্কালে, এই শহরগুলো আসলে এক শহর থেকে আরেক শহর অনেক দূরে, ফ্লাইটে যেতে হয়। সবচেয়ে কাছাকাছি হচ্ছে বুরসা। ইস্তানবুল কাপাডোকিয়া যদি কম্বো প্যাকেজ করতে চান তাহলে মিনিমাম চার দিন লাগবে, অথবা ইস্তাম্বুল আন্তালিয়া করতে পারেন। যদি ইস্তাম্বুল কাপাডোকিয়া আন্তালিয়া তিনটা শহর ঘুরতে চান তাহলে কিন্তু আপনার ছয় সাত দিন সময় লাগবে। ফুল ডিটেলসের জন্য আপনারা আমাকে কল করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশ থেকে অনেকে জিজ্ঞেস করেন আমার তিনটা দেশে, পাঁচটা দেশে বা দশটা দেশে ভিজিট করা আছে, আমার কি ভিসা হবে? আসলে ভিসার ব্যাপারে আমরা কোনো কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে visa totally depends on embassy. তো ভিসা হওয়ার পরেই হচ্ছে আমরা ল্যান্ড প্যাকেজের জন্য হেল্প করতে পারবো। আমরা হচ্ছে ল্যান্ড প্যাকেজের এক্সপার্ট, আর ভিসা প্রসেসের জন্য ঢাকার অনেক এজেন্সি আছে, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে আমরা প্রসেস করতে পারবো, কিন্তু এটা আমি বলতে পারবো না যে ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে। আমাদের অফিস ইস্তাম্বুলের সুলতান আহমেদে, বাংলাদেশেও আমাদের অফিস আছে। এর আগে গুলশান একে ছিল, আমরা চেঞ্জ করে গাজীপুরে চলে আসছি। সবাইকে অনেক ধন্যবাদ অনেকক্ষণ ধরে ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, আশা করি দেখা হবে ইস্তাম্বুলে। আসসালামু আলাইকুম।